আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওই দেখেন, এ পর্যন্ত আসলে এইরকমভাবে ভিডিও করি নাই বা আপনাদের দেখাই নাই। এই যে দেখেছেন, এই যে এদিকে সূর্য, এই দেখেন দেখায়, এই দেখেন, এই যে এক সাইড চাষিছি, এই যে এই সোজা করে, এই সোজা করে চার্জ দিছি। আর এই যে এখান থেকে এখনও চার্জ দিই নাই, যার কারণে এখন এই পেলে রয়েছে। এখান থেকে এই যে ঘেমে গেছে, দেখেছেন? এই দেখেন দেখাই, দেখেছেন ঘামে ঘামে আস্তে আস্তে এই পাশে আসতেছে। এগুলো পরিষ্কার করতে হবে না, ময়লা রয়েছে তো। এক সাইড চাষিছি, তাতে দেখেন ফোটাছে এরকম। এই যে, আর ওই দেখেন ওই যে ওই পাশে একটা কাটিছি, অনেক গাছের মাথা চার্জ দিছি, আসলে ঢেকে দিছি যাতে কোনো পাখি না বসতে পারে, কারণ পাখি বসলে এগুলো আসলে খাওয়া ঝুঁকিপূর্ণ, মানে রিস্ক থাকে, অনেক জীবাণু থাকতে পারে, অনেক কিছু হয়। তো যার কারণে আসলে এখানে ঢেকে দিছি যাতে খাওয়া যেতে পারে, শুধু রসই, কোনো সমস্যা না হয়। আর এই যে এই পাশে একটা খেজুর গাছ আছে, ঠিক আছে। তো এখন এই যে আপনার ই হয়ে গেছে, এখানে বাকিটুকু কাটবো, কাটে তারপরে এখানে ওই যে নিচে কাটিয়ে থুয়ে দিছি। তো ইনশাল্লাহ বাকিটা কেটে তারপরে কাটি পাতে ইনশাল্লাহ দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এখানে রস পড়তেছে, সমস্যা এই পাশে। তো যাই হোক, এই দেখেন কি পরিমাণ ফোটাচ্ছে। তো এখানে দেখায়, পরিষ্কার করার পর দেখবেন যে আরও কত স্পিরিটই পড়ে। এই যে পরিষ্কার করে দিচ্ছি যাতে কোনো ই না হয়। এই কদিন খুব শীত পড়েছে, যার কারণে গাছ কাটি নাই। আসলে ঘন ঘন গাছ কাটলে মানে এরকম চার্জ দিলে রস তেমন একটা মিষ্টি হয় না, হ্যাঁ, এই জন্য গাছটা আসলে খাওয়ার জন্যই করি নাই। তো আজকে প্রায় 10 দিন হয়ে গেছে, দু একদিন এদিক ওদিক হতে পারে। দাঁড়ান এটা পরিষ্কার করে দিই, কোনো কাটাকাটি নেই ভিডিও। অনেকেই মনে করতে পারে যে না ভিডিও কাটে স্পিড বাড়ায় দিছে, দেখবেন এবার এই যে পরিষ্কার করে দিচ্ছি যাতে ময়লা টয়লা না থাকে। তো যাই হোক, এবার দেখবেন রস, এই দেখেন, দেখেছেন আসতেছে, এই যে এই দেখেন, দেখেছেন আগে কি পরিমাণ রস পড়তেছিল, মানে ফোটা দিছিল। এই দেখেন এবার দেখেছো খুব স্পিডে পড়তেছে। ওই দেখেন এই পাশে যে গাছের একটা মাথা দেখা যাচ্ছে, ওইটাতে আরও বেশি হয়। ইনশাল্লাহ যদি সময় থাকে তাহলে দেখাবো, ওইরকম পরিবেশ যদি হয়। তো যাই হোক, বাকিটা কেটে পাইতে তারপরে দেখাচ্ছে। তো এই দেখেন এই যে রস পড়তেছে, এই যে এখানে এটা দিয়ে নেট দিয়ে ঘিরে দিচ্ছে, আসলে নেটটা ছোট হয়ে গেছে। এই দেখেন, দেখেছেন? তো যাই হোক, এই যে পাইতে দিয়ে আইছি, এই যে এখানে গাছ কাটাটি শেষ। আমাদের এদিকে আসলে এই পিলি গাছ কাটে, অন্য অন্য এলাকায় অন্য পিলি কাটে, অন্য সিস্টেমে কাটে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই। তো আলহামদুলিল্লাহ গাছ কাটা শেষ। এই দেখেন ভিতরে দেখা যাচ্ছে না মনে হয়। তো এই যে গাছ কাটা শেষ, দেখেন এই যে রসের ফোঁটা, রস এই হচ্ছে কীভাবে, এই দেখেন এই যে গাছ ই করা শেষ। তো এখন এই যে এটা দিয়ে ঢেকে দেব। তো বাকিটা পরে দেখাচ্ছি, এইটুকুই আসলে দেখানোর বাকি ছিল। তো গাছের তেলে আইছি, কাটা শেষ। এখন ওই যে ওই পাশে একটা গাছ আছে, তো শেষ। এখন এই যে এটা আসলে এনে বাঁধে দিতে হবে। গাছ বড় ওই পাশেরটা, এই জন্য আসলে এই কলসও বড়, ঠিক আছে। এই যে এটা, এই দেখেন এটা ভরে না, অল্প কিছু বাকি থাকে। তো দেখা যাক আজকে কি হয়। আসলে তাও আরও আগে গাছটা কাটতে চাইছিলাম, মানে চাষ দিতে চাইছিলাম রসের জন্য, তো তাও দেরি হয়ে গেল। এই দেখেন এই যে ঝাপসা আছে কেন, ক্লিয়ার হয় না। এই দেখেন, যাক উপরে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ গাছ কাটা শেষ। এই দেখেন এটা হলো আর একটা গাছ, এটা সব থেকে বেশি ফোটায়। এই দেখেন প্রতি সেকেন্ডে এক ফোঁটা করে দেয়। এটাই হলো সব থেকে বড় গাছ এবং বড় কারি, সব থেকে এটাই রসই বেশি হয়। তো এই দেখেন এই যে মাঠ এটা, আর এই দেখেন এটা হলো সেই খেজুর গাছ, আর ওইটা হলো ওই পাশে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।